যদিও আমার 4-5 লাখ টাকা এই কদিনে লস হবে, ব্যাপার না, নিজের বিজনেস তো।
না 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 ভাই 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 ভাই, লস করে আপনার নোয়াখালী যাওয়ার কোনো দরকার নেই ভাই। আই চাই না ভাইয়া, আই আপনার কোনো লসের বাকিদার হই ভাইয়া।
আরে kabila ভাই, আপনি আমাকে চিনেনই নাই, বোরহানকে আপনি চিনেন না। কদিন থাকলে এক তারিখে পরে উঠলে আপনি তারপরে বুঝবেন এই 3-4 লাখ টাকা আমার কাছে কোনো ব্যাপারই না।
ভাই আই চাই না আপনার লসের বাকিদার আই হই।
আরে লস লাভ পরে kabila ভাই, আগে বলেন আপনারা যাবেন কিভাবে?
আরে ভাই আমরা তো বাসে যাই ভাইয়া।
আরে বাসে যাবেন কেন? আরে কি বলেন ভাই, আমরা যাবো মাইক্রোতে, মাইক্রো আমি ম্যানেজ করতেছি, আর যা খরচ লাগে সব আমি দেবো। দেখেন দেখ না কি করতেছি।
আরে ভাইয়া মাইক্রোতে গেলে শুভ টুপি কোন বমি করে ভাইয়া,
আরে কোনো বমি করবে না, আমিও এক সময় বমি করতাম, বমি করলে পলি আছে, পলি ব্যবহার করবো, আপনি খালি দেখেন কি করতেছি।
আপনার কথাই কইবেন
হ্যালো তালুকদার, আরে বুরহান ভাই, বুরহান ভাই, এ তোর মাইক্রোটা লাগবো বুঝছস, তোর মাইক্রোটা লাগতো, ওই যে আমরা নোয়াখালী যাবো।
ভাই, আমি আইতেছি এরকম।
হ্যাঁ আমরা বন্ধু বান্ধব মিলে নোয়াখালী যাই। হ্যাঁ
এই শুভ বন্ধু বোরান এসছে,
হ্যাঁ হঠাৎ করে আইছে কে? তার তো ফোন দিয়ে আসার কথা।
অন হাতে ডিরেক্ট চলে এসছে, ফোন না দি অন কিরবি হাতের বাইর করে দিবি, I okay বেজার লাগাই দিছে।
ভেজাল লাগাইয়ে দিয়েছে মানে? কাছে লইয়ে চল, মারি, চল চল।
না না না, আরে বাবা যে বেজার লাগছে বন্ধু, মানে হাতে 50% বেজার লাগাইছে আর বাকি 50% বেজার লাগাই দিছি আমি।
কা কি করছো?
আরে বেটা মাইনছি একখানা সৌজন্যতা কয় না যে ভাই কিছু খাইবেন নি যাইবেন নি, তাই একখানা নর্মালি কইছি ভাই আমরা তো নোয়াখালী যাইতেছি, আপনি কি আমগুলোকে যাইবেন নি? ও মা এটা হঠাৎ করে লাভ দিয়ে উঠে রাজি হয়ে গেছে, কয় হ্যাঁ অবশ্যই যাবো, কেন যেতাম না, এটা কোনো কথা হইলো নি। এই হ্যালো মাইক্রোবাস কোনায় আছো তোমরা, আসো আমগুলো নোয়াখালী লই যাও। এটাকে আমি বুঝছিলাম বন্ধু।
কা তুমি বলতে গেছো কা? হ্যাঁ যে নোয়াখালী চলো বেটা, মুই মোর নিজের ছোট ভাইরে পাঠাইয়ে দিলাম বরিশাল, মোরা নোয়াখালী যাবো দেখে। তুই বেটা একটা নতুন মেম্বার যে এখনো উঠেও নাই ফ্ল্যাটে, তারে বললে দিতেছে যে চলো মোগল লগে নোয়াখালী যাই, এটা কোনো কাম করছো বেটা?
আরে বন্ধু আমি একখানা মুখ রক্ষার্থে আন্তরিকতার খাতিরে কইয়া লাইছি যে ভাইয়া যাইবেন নি, অনাথে যে ঠাম করে রাজি হয়ে যাবে এটা তো আমি বুঝি না।
আরে রাজি হয়ে গেছে মানে তুই বেটা বোঝো বেটা সে কি করবে, তারে নিয়ে গেলে কি ভেজালে পড়বা বোঝো বেটা।
কিরব
আরে কি করবো মানে, তোমার আম্মার সামনে যাইয়ে যখন তার এরকম হুটহাট ফোন আসবে তখন যেসব কথাবার্তা বলবে তুমি নিতে পারবা? আন্টি নিতে পারবে?
আর মার সামনে গালি গালাজ করলে আই কি দাঁড়ায় থাকুম না, আই তার নগদে মাটিতে পুঁতে আলাই তো নোয়াখালীর।
ডিরেক্ট না করে দিতে যাইতে পারবে না, শেষ।
না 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 দাঁত বেটা এমনি করলে হইতো না, ডাইরেক্ট করলে ব্যাপারটা খারাপ দিয়ে আইব। আমি তো একবার হ্যাঁ কইয়া লাইছি, তুই যাই না বলবি বুঝছিস, সুন্দর করে না কই দিবি। আরে বাবারে বেড়ে গিয়া কতবার আমাকে ফ্ল্যাটে উঠতেছে, এমনও তো হইতে পারে বন্ধু ভবিষ্যতে এত দ্বারা আমার কোনো উপকার হইতে পারে। বাইকের কথা কি তুই আমি কইতে পারো? হ্যাঁ ভালো তো হইতে পারে, ডলারে ব্যবসা করে বেড়া বুঝো না, ডলার হাই ভবিষ্যতে এত তো হইতে পারে না। সুন্দর করে তারে বুঝ দিয়ে বুঝাই দিস. উদয় নোয়াখালী বিষয় নিয়ে তার লগে তো আর বনিবনা করি তার লাভ নেই, আসেনি কোনো।
মোট কথা সে যাইতে পারবে না, সেইটা ব্যবস্থা করতে হবে। চল বেটা যাইয়ে দিয়ে
সেটাই, তুই আগে যাবি না আমি আগে যাবি।
আয় বেটা।
কি আর এত কোনায় দিবে না?
কি চললে গেল?
আর না কোনায় দিবে, ব্যাগ রয়ে গেছে না।
এই মোর দ্বারে মনে হয় পাশার লগে আলাপ পারতে গেছে।
তুই যে চাই আছেন আর তো মেজাজটা খারাপ লাগে রে বন্ধু। এই হাবু আর ফাঁসা মিলি মনে কর বোরানের কাছে কর করা ডলার আছে না, ইয়ালে মনে করে হাতে রাত করার চেষ্টা করতেছে, বুঝছিস?
কিন্তু তোর একটা কথা কইয়ে রাহি কাবিলা, এই বোরানরে কিন্তু তাদের কোটে যাইতে দেওয়া যাইবে না, পুরো মোগর কোটে রাখতে হইবে।
বন্ধু আয় কাবিলা বাঁচি থাকতে এটা জীবন হইতো না। এই বোরান লাগে এতক্ষণে কথা কইতেছিলাম না, এই আধা ঘন্টার ভিতরে কিন্তু হেতার আমি পুরান লেভেল হলে এনেছিলাম, আর খালি 1 ঘন্টা সময় পাইলে এতার পুরান কন্ট্রোল হলে এনতে হারুম, বুঝছ?
ভাই
এতার হেতার
আপনি কোনো চিন্তাই করবেন না, বুঝছেন? আপনি নাকে তেল দিয়ে ঘুমান, আপনার সমস্ত চিন্তা এখন আমার, ঠিক আছে?
কে পাশাপাশি নাকে তেল দিয়ে ঘুমাইবে কে? তার কি ঘুম হইতে আছে না? আপনি পাশাপাশি কি ব্যবস্থা করে দিয়েছেন বোরান ভাই?
না সবাই ব্যাপারটা হলো আমি আর পাশা।
এই, এটা আমার আর বোরহানবার পার্সোনাল ম্যাটার, এখানে তোরা হাত হান্দাবি না।
ঠিক আছে, পার্সোনাল ম্যাটার যেহেতু বুঝে নিমো পরে, হাত আন দিলাম না এখন।
হ্যাঁ,
ভাইয়া আর আমার লগে ফোনে কথা হয়েছে ভাইয়া, আমি কইছি বোরান ভাই নামে আমার এক বড় ভাই ময়মনসিংহের, হ্যাঁ আসবো তো নোয়াখালী।
জি আচ্ছা আচ্ছা
আর আম্মা শুনি যে কি পরিমাণ খুশি হয়েছে ভাইয়া।
আচ্ছা জানতাম তো খুশি হবেন।
আম্মা মানে আপনারা চিনছো ভাইয়া, আমি যেতে কইছি ময়মনসিংহের বোরান ভাই, খাড়ো মাড়ো করে আরে চিনছি চিনছি লাগে যেন কি।
আচ্ছা আচ্ছা ও বলছেন, আরে কি বলেন।
হ্যাঁ হ্যাঁ হালকা মোষ আছে এটাও বলছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোষ কিন্তু সবসময় রাখি না। আচ্ছা বলেন।
ভাইয়া মনটা এত খারাপ হয়ে গেছে ভাইয়া।
জি কেন বলেন তো, আন্টির কি শরীর খারাপ?
না ভাইয়া একটা সমস্যা হয়ে গেছে ভাইয়া।
আরে সমস্যা কি হচ্ছে ওইটা বলেন। থানা, পুলিশ, মন্ত্রী, মিনিস্টার, আরে ভাই দেশ তো আমাদের ভাই ব্রাদাররা চালায়, সেটা বলেন সমস্যাটা কি?
না না ভাইয়া, মানে সমস্যাটা হচ্ছে নোয়াখালী যাওয়াটা মানে ক্যান্সেল করতে হইতেছে ভাইয়া।
কেন ক্যান্সেল করতে হচ্ছে কেন?
কি কস, তোরা যাবি না?
কেমনে যেতাম ভাইয়া? আর বন্ধু শুভর সকাল ধরে ফেটে ব্যথা, ফেটে ব্যথা জ্বালাই গেছে, টিকতে হাইতেছে না ভাইয়া। হিগা রুমে তো কমোটে যাবো তার আগে হিগা ছাড়ি দিছে। আর লগে 2 মিনিট কথা কইছে, এর মধ্যে 3 মিনিট থেকে কমোটেই ভাইয়া। হিগার হালাই কেমনে যেতাম নোয়াখালীতে?
পেট ব্যথা কোনো অসুখ হইল? পেট ব্যথা কোনো রোগ? আপনি এক কাজ করেন, আপনি দুটো ফ্লাজিল আর দুটো সেকলো একসাথে মেরে দেন, ঠিক আছে? একদম সাথে সাথে পেট ব্যথা ভালো হয়ে যাবে। আর যদি পারেন স্যালাইন আছে করে দুটো স্যালাইন খেয়ে ফেলেন 1 লিটার পানি দিয়ে। আর যদি স্যালাইন না খাইতে চান তাহলে দুটো ডাব খেয়ে ফেলেন, সাথে সাথে ভালো হয়ে যাবে। শুনেন শুভ ভাই, আমার অফিসের স্টাফরা অফিসে না আসার কি এক্সকিউজ দেয় জানেন? পেট ব্যথা। সকালে ফোন করে আমাকে বলে, ভাইয়া আজকে না অফিসে আইতে পারতাম না, আমার না পেট ব্যথা করতেছে। আরে পেট ব্যথা কোনো অসুখ? পেট খারাপ কোনো অসুখ? সরি, আমি মনে হয় বেশি উত্তেজিত হয়ে গেছিলাম, গালি দিয়ে ফেলেছি। শোনেন শুভ ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যা যা বললাম আপনি করেন, সাথে সাথে ভালো হয়ে যাবেন। আর পেট খারাপ কোনো অসুখই না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু থামেন, মোর পেটে ব্যথা, মোটামুটি পেট ধরে গেছে। আপনার হ্যাঁ, আপনার প্রেসক্রিপশন দিতে হবে না, সমস্যাটা হয়েছে অন্য আরেক জায়গায়।
আচ্ছা তাহলে তো ভালোই হলো।
হঠাৎ করে আব্বা ফোন দিয়ে বলছে সে বরিশাল থেকে ঢাকায় আসতেছে মোর লগে দেখা করতে।
ও আচ্ছা, আঙ্কেল আসতেছে, তাহলে তো বিরাট সুখবর। আঙ্কেল আমাদের সাথে যাবে, আর আমাদের মাইক্রো সিট তো পিছনে দুটো ফাঁকাই থাকবে, আঙ্কেলের পিছনে বসাই দিলাম, আমাদের সাথে গেল। আর ওখানে আন্টি আছেন, চেয়ারম্যান আন্টি, হ্যাঁ, আর আঙ্কেল, ওনারা গল্প গুজব করলো, আমরা আমাদের মতো আড্ডা টাড্ডা দিলাম।
আরে ভাই রাখেন না, মোরে বলতে তো দেবেন। আব্বা তো আসতেছে মোর লগে দেখা করতে, সে এসে এখানে থাকবে, তো আমি তো এই সময়ের মধ্যে যাইতে পারবো না নোয়াখালী, সেটা বুঝতে হইবে।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো আপনি তো এই ফ্ল্যাটে ওঠার কথা 1 তারিখে, তো মুই বলতে চাইতেছি জি জি করে না আগে মোর কথা শুনেন, মুই বলতে চাইতেছি আপনি 1 তারিখে উঠতে পারবেন না, ব্যাগ নিয়ে আসছেন ভালো কথা, জিনিসপত্র থাকুক, সেফটি সিকিউরিটি থাকবে, কোনো সমস্যা হইবে না।
জি জি জি।
আপনারে 5 তারিখ ফোন করা হইবে, মুই আপনারে ফোন দেবো, তারপর আপনি এসে ফ্ল্যাটে উঠবেন, তার আগে আপনি আসবেন না, ঠিক আছে? মোর আব্বা চলে গেলে তারপর দরকার হইলে আপনি আসবেন।
ও
আর ভাই আপনি সব বিষয়তে এক্সাইটেড হইেন না ভাইয়া।
<laughs> kabila ভাই, আমি এক্সাইটেড হচ্ছি না, আমি বিষয়টা নিয়ে চিন্তিত। এই যে প্ল্যান করলেন, আন্টি একটা প্ল্যান করলো, এখন যদি আমরা না যাই, আপনার যদি প্ল্যান ক্যান্সেল করে তাহলে আন্টি রাগ করবে না, আন্টি মন খারাপ করবে না। আমি সেই জন্যই বলছি কি আমরা নতুন করে একটা প্ল্যান করতে পারি। ধরেন শুভ ভাইয়ের যেহেতু পেট খারাপ বা আঙ্কেল আসতেছেন, যেটাই হোক, শুভ ভাই এবার না গেল, শুভ ভাই না হয় পরবর্তীতে আমরা কোনো একটা প্ল্যান করলো, আমাদের সাথে ময়মনসিংহ গেল, আমার বাড়িতে গেল।
না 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 ভাইয়া, শুভরের আগে গেলে আমার আমারও বেশি রাগ করবে ভাইয়া, বুঝেন না কিনলে, হ্যাঁ তার বন্ধু ন।
সেটা
আরে রাখবে না, আন্টি রাগ করবে মানে? আর আপনি নতুন করে কি প্ল্যান দেন? হ্যাঁ, কেউ কোথাও যাইবে না। আপনার তাহলে কি মনে হয়? হ্যাঁ, মুই শুভ যাবো না নোয়াখালীতে, মোর বন্ধু kabila তার দেশে মোরে ছাড়া আপনার লইয়ে প্ল্যান করে চলে যাবে, এই পাশা যাইবে, এই পাশা ভাই habu vai কেউ শুভরে রেখে যাইবে নোয়াখালী? আপনি কি মনে করেন?
আমি সাজেশন দিচ্ছি,
হ্যাঁ, আরে আপনার সাজেশন লাগবে না তো, আপনার যেটা বলছি সেটা কান দিয়ে ঢুকাইয়ে রাখেন। আপনি 1 তারিখে উঠতেছেন না, শেষ।
মাইক্রো বুকিং এসি।
আরে দূরে রাখেন আপনার মাইক্রোতে আগুন লাগাইয়ে দেন। আপনি শুনেন কথা, আপনারা 5 তারিখ ফোন করে বলবো ভাই আপনার নতুন মেম্বার, আপনি 5 তারিখে এসে ওঠেন বা শেষ, তার আগ পর্যন্ত আইসেন না। আমার আব্বা আইসে এত মানুষজন দেখলে একটু মোর সমস্যা হইবে, এই কথাটা মাথায় ঢুকাইয়ে রাখেন।
জি।
মুই আপনারা ফোন দেবো অনেক। এখন আপনি আজকে আসতে পারেন, আপনার চা কফি কিছু খাওয়াইতে পারতেছি না, কারণ ফ্ল্যাটের মধ্যে কোনো চিনি টিনি কিছু নাই। পরে আসলে একদিন ডিনার করার মনে আপনি যান। আসসালামু আলাইকুম। পাশাপাশি দরজাটা লাগান।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।